হয় Adiba আপনার
বোন, আমার বোন আমার সামনে তো লয়ে গেছে, এনে লয়ে গেছে, লগে লগে আসামি ধরা দিছি।
যদি কিছু করতে পারি না, আমার ভাইয়ে ভাই, ছোট ভাই ভাই, বড় ভাই ভাই। এই বছর আমার ছোট
3 দিন নিখোঁজ থাকার পরে ছোট্ট বাচ্চা মেয়ে, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, Adiba আক্তার নামে 9 বছরের ফুটফুটে এই মেয়েটির মৃতদেহ বাড়ির পাশে সেখানে খড়ের স্তূপ থেকে সেই মৃতদেহ উদ্ধার করা হয়। দুপুরে সেই খেলার সময় যেভাবে সেই খেলার মাঠ থেকে ইমন নামে প্রতিবেশী এক যুবক যে নাকি ফুল দিবে বলে তাকে সেখান থেকে অপহরণ করে, এমনকি 3 দিন অপহরণের সেই ঘটনায় যেভাবে স্থানীয় মানুষ যেভাবে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করলেও 3 দিন পরে যেভাবে চতুর্থ দিনে সেই Adiba আক্তারের সেই মৃতদেহ যেভাবে উদ্ধার করা হয়েছে, মানুষ কতটা হিংস্র হয়ে পড়েছে। 9 বছরের একটি বাচ্চা মেয়ে সেখানে অনিরাপদ। ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে অন্যকে জানার এমনকি বোঝার সুযোগ করে দিবেন, কারণ ছোট বাচ্চারা যেভাবে হত্যা এমনকি ধর্ষণ বৃদ্ধি পেয়েছে। ইমন নামে সেই যুবক এমনকি তার সহযোগী পরিবারের মানুষ সকলের বিচার দাবি করি। চলুন প্রথম সেই পরিবারের মানুষের কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আদিবারে 20 তারিখে 4টা বাজে ওদিকে খেলায়, ওই আর ওর স্বাস্থ্য বোনে খেলায়। পরে এই ইমনে কইছে, Adiba তোমার গোলাপ ফুল দিমু, তুমি আমার লগে আসো। পরে ওই লগে দেবার দেউদের রাত্রে কইছে, Adiba ওই যদি সাথে আইয়ে তাহলে আমি তোমার গোলাপ ফুল দিতাম না, তুমি একা আইও। পরে আমার নাতিনে Adiba কইছে যে এই নাতিনে তাসফিয়া, তাসফিয়া তুমি যদি আসো তাহলে আমার গোলাপ ফুল দিতে না, তুমি বয়ে থাও, আমি গোলাপ ফুল লই আই। পরে এটা কইছে আর ইমনে পিছে আমার নাতিনের কাছে গিয়ে পরে নিখোঁজ। আমরা তো মনে করছি দাদুর বাড়িতে ওই খেলতাছে, আমরা ওই বিচারি না, আমরা মনে করছি দাদুর বাড়ি খেলে আর কি, ওইতে ফুল লেগে গেছে, সব সময় বাড়িছি না, ওই গেছে আয়া পড়বো। আমরা মনে করছি দাদু বাড়িতে আর আমরা আর বিচারি আর তোর সন্ধ্যা হয়েছে আর ওর দাদু আইছে, ওই কি Adiba কো, কয় কি আর Adiba তো আঙ্গ যায় না। পরে কয় কো Adiba আমরা পাই না। পরে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, মাইকিং করছি, আমরা আর আদিবারে পাই না। পরে খোঁজা থেকে আমরা আবার 999 ফোন দিছি, থানায় গেছি। পরে হেরা আইলো, ইমনেরা ধরলো, ধইরা হেরা থানায় নিল। নিসার আমরা কোনো 4 দিন কোনো খবর পাই না, আমরা কোনো খোঁজ পাই না। পরে আজকে আমরা আবার ইয়াতে নামছি, আন্দোলনও নামছি।
যে মৃতদেহটি Adibar কিভাবে পেলো বা
এখন কিভাবে খোঁজ
এখন ইয়া আইছে, ইয়া পুলিশ আইছে, আর ডুবুরিরা আইছে, আইয়া অনেক খোঁজাখুঁজি করছে। এই তিন চার ফুসকুনি লামছে, হেরা লাইমা খোঁজাখুঁজি করছে, পায় না। পরে ওই কোনা দিয়া গিয়া হেরা নামছে, আর ইয়া যখন ফুসকুনি লামছে তখন হেরা ইয়া পচা গন্ধ পাইছে, পাইয়ে হেরা উঠছে, উঠে কইতেছে হেরা লোকেশন দিয়া, এরপরে দেখছে যে লাশ এখানে আছে, হেন্দা নিচে লুকায় রাখছে।
ফুল গেছি, ফুলের কাছে যায় দাঁড়ায় রয়েছে, আম্মু আমারে ফুল কিনা দেও। এই ফুল আনছি স্যার 15 দিন, 20 দিন আগে। আমার মাইয়া ফুলের কথা কইয়া আমার পরান পাখি লইয়া গেছে স্যার। আমি উচিত বিচার চাই স্যার, আমি বিচার চাই।
দুই বোন এক ভাই, দুই বোন এক
ব্যবসায়ী ছিলেন, উনি প্রবাসে চলে গেছেন।
জি স্যার।
এই বাচ্চাটার কি অপরাধ ছিল, এই সমাজে কি অপরাধ ছিল, আমরা জানতে চাই এলাকাবাসীর কাছে এখানে।
এই শিশু বাচ্চা, মাসুম বাচ্চাকে হত্যা করতে হয়েছে।
আমার বাচ্চা স্যার, ল্যাংটা করে গোসল করাইছি স্যার। আমি এই বাচ্চা কি করে দিব স্যার? ল্যাংটা করে গোসল করাইছি, ছোট বাচ্চা স্যার, কিচ্ছু হয় নাই। বড় 8 বছর, 8 বছর, 8 বছর 4 মাস, 8 বছর 4 মাস স্যার। ওর বাবাও কালকে আমার ফ্যামিলি ধ্বংস করে লাইছিল, উপরে দিছে। আমরা সব স্তব দিয়ে গেছি, আমি স্তব দিয়ে গেছি, বড় মাইয়া স্তব দিয়ে গেছে, ছেলে কাইপা ফইরা দমকিতে মরে গেছিল, অজ্ঞান হয়ে গেছে। তারপরে অন্যান্য লোকেরা ডাক্তার মাক্তার আইন আম করে সুস্থ করছে স্যার। ওর ছেলে, ওর বাবা বড় জিম্বাদার, বড় খারাপ, ওর বাবারও বিচার চাই। ছেলেটা এই কাজটা করছে স্যার, তারপর আবার আমগো এই অস্ত্র ধরছে। আমরা তিনজন, আমার দুই ছেলে মেয়ে, আমার সব অসুস্থ হয়ে গেছি গা কালকে রাত্রে স্যার। আমার স্যার
যে দুজন আসামি আটক করছে ওদের কি নাম বা কোথায় বাড়ি?
এ পাশের বাড়ি ওই স্যার। পরিচয় দেখে তো আমার মেয়ে গেছে স্যার, যেটা ইমন, এটা স্যার আগেই চোর, এটা হ্যাকার, এটা মনে কিছু হুঙ্গাইয়া লয়ে গেছে কোনো কিছু, এটা আগেই খুব খারাপ ইমনে।
আরেকজন?
আরেকজন আগের এমন ব্যাড রেকর্ড নাই, তবে সঙ্গ দোষে লোহা বাসে, তে অস্বীকার করছে। তারে তারা দোকানের কাছে দেখছে তুই ইমনের লগে করছ, ইমনে তোর কি কইছে, তে কয় আমি ইমনের তারে যাই নাই, সরাসরি অস্বীকার করছে। এটাও স্যার গিলটি, এটাও লগে কিছু জানে। আমার মাইয়া, আমার Adiba ইসলাম।
কেমনে মারলো এরা আমার ভাই রে? এই ইমনে আর ইমনের ভাই জন্য জীবনও শিশিয়া করতো না, সাহস
তারা কি করতো? তারা কি করতো?
আগের কেস দিয়ে আমার ভাইয়ের বাচ্চাদের কিছু করতে পারে না, এই কেসের ইয়াটা অনেক মজাইলো আর কি, তগরে টিয়া দিয়া ঘুষ খাওয়াইয়া, এছাড়া আর কোনো কিছুই পাইতেন না। দেখবেন অগলগে আঙ্গলগে শত্রুও নাই, কিছুই না, আঙ্গ বাড়ির মানুষ আঙ্গলগে শত্রু। এই শত্রুটা আম করে গতবার পারে নাই, এইবার আমার ভাইয়ে বাইত নাই, আমার ছোট ভাই বাইত নাই, আমার বাবাই শুধু ভাই।
ভাই লগে লগে আসামি ধরাই দিছি।
এই শত্রু এইবার এইবার
4 দিন পরে
আপনার কি হয় Adiba? আপনার কি
আমার বোন আমার সামনে তো লয়ে গেছে, এন্ড লয়ে গেছে, লগে লগে আসামি ধরাই দিছি, কইয়া বই আসামিটা ধরাই দিছি।
আর ছোট
কোন পুলিশ কোনো বিচার
ফুলের লোক দিয়া নিছে,
দর্শক দেখতে পাচ্ছেন এটুটুক একটা বাচ্চাকে কিভাবে তারা হত্যা করা হয়, কি অপরাধ ছিল এই ছোট্ট বাচ্চাটার?
4 দিন পরে
আপনারা দেখতে পাচ্ছেন আত্মীয় স্বজনদের আহাজারি।
কোনো অপরাধ নাই। এডিয়ে শুকুর আলী মুসার আলী তারা আমার বাতিদের আগের কেসে কিছু করতে পারে না, অনেক এই ইয়াটা করলো, অনেক এই ইয়াটা করছে, ওরে দিয়া ওরে টিয়ার লোক দিয়া আসামিরা 2 দিন
আসামিরে কিচ্ছু করে না, আসামিরে নিয়ে গেল বইরে।
তাহলে কি পারিবারিক জেরে ধরে আপনার কিনা ভাতিজিকে মারা হয়েছে?
পারিবারিক ভাবে অগলগে আঙ্গলগে দ্বন্দ্ব ঝগড়া, এ ঝগড়াঝাটি লইয়াই আগে 1 বছর আগে আমার বাতিদের কিছু করতে পারে না। আমার ভাইয়ে ভাই, ছোট ভাই ভাই, বড় ভাই ভাই। এই বছর আমার ছোট বড় কোনো ভাই বাড়িতে নাই, আমার বাবাই শুধু ভাই এই বাড়িতে, আমার ভাবি হে ইয়া এখন কেউ বাড়িতে নাই, মনে করছে যে মাইরা লাইলি তো সেটা লাইতে পারে।
আসামি দেখছি লগে লগে ধরাই দিছি। ওরা।
হ্যাঁ রে, আমরা জীবিত মাই, আমরা নিজের হাতে আমরা মারতে চাই।
আমরা নিজে হাতে তারা মারতাম চাই।
জি, বলেন।
আইনে ব্যবস্থা না নিলে আমরা নিব, এতে মরুম নাই বাসুম।
আমরা বাড়ি ঘরে আগুন জ্বালাই দিব, আমরা রাস্তা গেছি আমরা।
রাখতাম না, এই দেশও রাখতাম না তাকে।
এমন ঘটনা কি আর কখনো ঘটছে?
এরা তারা সিএনজি চুরি, এরপরে গাঞ্জা খাওয়া, এরপর টিউবওয়েল চুরি, এই দেশের টিউবওয়েল একটাও রায় নাই, হিন্দির চুরি এই লোকে।
কারা মারছে? কারা মার এই আদিবাকে কারা কারা মারছে?
এই লোকই মারছে।
নামগুলা বলেন।
তার নাম হলো ইয়া।
একটা দেখছি, মানে তো হিডি আর খুনি তো একটা নাম পাইছি, আর হিটা তো পাই না। নাম জানি কি, তার নাম জানি কি জানি মনে নাই।
বলেন।
ওনারা বলছে যে ক্ষতি একটা করছে না, ভবিষ্যতে আরো ক্ষতি করবো যদি আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করি। সামনে তো আমার আরেকটা ভাইজি আছে, এইটাও নিয়ে ক্ষতি করে দিব কইছে।
মাইরা ফেলার পরও আপনাদেরকে হুমকি দামকি দিচ্ছে?
আবার হুমকি দিছে আমার ভাইয়েরা, ছোট ভাইয়েরা হুমকি দিছে যে তোর একটা মেয়ে আছে রে, এইটাও আমরা নিয়ে মাইরা ফেলামু। আরেকটা ঘটনা করুম ভবিষ্যতে দেখবি, কোনো ইয়া পাচ্ছি না। তোকে একটার পর একটা ঘটনা কইরেই যাবো আমরা।
চাই আমরা কিছু চাই না, আমগো বুক খালি করছে যেমন, তাকে যেমন সব 14 গোষ্ঠী সব হত্যা চাই আমরা। আমরা কিছু চাই না, হত্যা চাই, তার হত্যা করতে হইব, তার সংসার, তার বাবা মা যা আছে সব 14 গোষ্ঠী হত্যা করতে হইব। হ্যাঁ, তার ফাঁসি দেখ, ফাঁসির হুকুম চাই আমরা। কেন আপনারা ফাঁসির হুকুম দেন না এখন? আজকে 4 দিন হয়ে গেছে, কেন আপনারা এগুলি করতে?
চাঁদপুরের মতলবে যেখানে পরিবারের মানুষের সাথে ৯ বছরের ফুটফুটে বাচ্চা মেয়ে Adiba আক্তার যে নাকি অবস্থান করত, সেখানে যেভাবে হিংস্রতায় যেভাবে ইমন নামে এক যুবক যে নাকি ফুলের লোভ দেখিয়ে Adiba আক্তার নামে ছোট বাচ্চা মেয়েটিকে অপহরণ করে, পরবর্তীতে যেভাবে খড়ের স্তূপ থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়, সেখানে ছোট্ট একটি বাচ্চা মেয়ে পৃথিবীর কিছুই বোঝে না, তাকে যেভাবে নৃশংসভাবে মানুষরূপী কিছু পশুরা হত্যা করেছে, অবশ্যই সেই পশুদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, অবশ্যই আপনার সন্তানের দিকে নজর রাখবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।